প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে রাজহাঁসের বাচ্চার পাইকারি দাম ও চিনাহাঁসের বাচ্চার পাইকারি দাম কত যাচ্ছে হ্যাচারি থেকে। তাই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে আমাদের ভিডিও জুড়ে সঙ্গে থাকুন এবং জেনে নিন যে আপনারা হ্যাচারি থেকে কত দামে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ও চিনাহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এক থেকে সাত দিন ব্রুডিং কমপ্লিট করা চিনাহাঁসের বাচ্চাগুলা প্রতি পার পিস আপনারাই সংগ্রহ করতে পারবেন অনলি মাত্র একশো টাকা দরে। প্রতি পার পিস একশো টাকা দরেই আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এক থেকে পনেরো দিন বয়সের রাজহাঁসের বাচ্চাগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস দরে। প্রিয় খামারি ভাই বোনেরা, এক থেকেই পনেরো দিন বয়সের রাজহাঁসের বাচ্চাগুলা আপনারা অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস দরে বাসাবাড়িতে লালন পালন করার জন্য সংগ্রহ করতে পারবেন। আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি চিনাহাঁসের বাচ্চাগুলা ও রাজহাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য বিশ পিস চল্লিশ পিস হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা ও দেশি চিনাহাঁসের বাচ্চাগুলা আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে একশো পিস দুইশো পিস বাচ্চা নিয়ে বাণিজ্যিকভাবে খামার করে সাফল্য পেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অর্ডার করে অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিন।